আসসালামু আলাইকুম। আজকে আমি নুডলস দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক একটা নাস্তা রেসিপি, বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে নুডলস সিদ্ধ করে নিব। এর জন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি 2 প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি, ভেঙে এরকম করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। নুডলস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 2-3 মিনিট জাল করলে হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি করে, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর নুডলসের মধ্যে যে প্যাকেট থাকে মশলার, ওই প্যাকেটগুলো দিয়ে দিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর চালের গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারবেন। এখন ভালো করে মাখিয়ে এইরকম একটা ডো তৈরি করে নিতে হবে। এখন ফেরিতে নিয়ে আমি ফেরিতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে বড় করে এরকম করে বেলে নিব, মোটা করে বেলে নিতে হবে। তারপরে আমি একটা নাইফ দিয়ে আমি স্কোয়ার শেপে কেটে নিব। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে বানাতে পারবেন, চপ আকারেও বানিয়ে নিতে পারবেন। এইরকম করে বড় বড় করে কেটে নিচ্ছি। এইরকম করে কেটে নিলাম। এখন আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো কেটে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এই প্লেট এক সাইডে রেখে দিব। দিয়ে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম ভেঙে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেলে আমি ভেজে নেব। এজন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা করে এই ডিমের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে। যখন এই রকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল নুডলস আর আলু দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা। এই নাস্তাগুলো বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার আর বানানো খুবই সহজ, যে কেউ যখন তখন বানিয়ে নিতে পারবেন। খুবই কম সময়ে হাতের কাছে থাকা সব উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক, কমেন্টে শেয়ার করে দিবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।